উচ্চকক্ষে একশো আসন এটা সংবিধানে নাই। জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ জাতীয় ঐক্যমত্য পরিষদ যেটি পাশ করেছেন, এটার বৈধতা নিয়ে আজকে আমি একটি রিট করেছি এবং এই রিটে আমি রুল চেয়েছি এবং রুল শুনানি না হওয়া পর্যন্ত এই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ স্থগিত চেয়েও আমি রিট করেছি। আমাদের সংবিধানে জাতীয় ঐক্যমত্য পাশ করলেন, এটা দুই হাজার পঁচিশ সালের পাশ করেছেন। এখানে যে সংবিধানের সাথে সাংঘর্ষিক, যা কিছু করতে হবে সংবিধানে থাকতে হবে। উচ্চকক্ষে একশো আসন এটা সংবিধানে নাই। সুতরাং এখন যে নির্বাচন হলো, একশোটি আসন জামাত এবং বিএনপি ভাগ বাটোয়ারা করবে এবং দলীয় লোকদের মনোনয়ন দিবে এবং জাতীয় অর্থের অপচয় হবে। এবং সংবিধান হলো যে কোনো বিষয় সংশোধন করতে হলে, অ্যামেন্ডমেন্ট করতে হলে টু থার্ড মেজরিটি সংশোধনে পাশ করতে হবে, তারপরে যে কোনো সংবিধান সংশোধন করতে পারে। আজকের যে গণভোট হইল বারো ফেব্রুয়ারি, সেই গণভোটও সংবিধানে নাই। জাতীয় ঐক্যমত্য কমিশনের এই জাতীয় জুলাই সনদে গণভোট যে ছিল সেটাও সংবিধানের সাথে সাংঘর্ষিক। সংবিধানের সংবিধানের পঁয়ষট্টি অনুচ্ছেদে আছে যে বাংলাদেশের তিনশোটি আসন সরাসরি নির্বাচন হবে, কিন্তু উচ্চকক্ষ বলতে সংবিধানে নাই। সংবিধানে যে যে যা কিছুই থাকুক সেটা সংশোধনের মাধ্যমে আনতে হবে, তারপর সেটা করতে পারে। সংবিধান সংশোধন ছাড়া যে কোনো কিছু করবে সেটা অবৈধ এবং সংবিধানের সাথে সাংঘর্ষিক বলে গণ্য হবে। এই মর্মে আমি আজকে রিটটি করেছি। সনদ যদি বাতিল হয় তাহলে এই সনদটা বাতিল হলো হলো কিন্তু নির্বাচনটা বাতিল হবে কি না সেটা যদি আলাদাভাবে কেউ রিট করে এবং কোর্ট যদি রায় দেয় তাহলে হতে পারে, কিন্তু এই রিটে জুলাই সনদ বাতিল হলে নির্বাচন যেটা হয়ে গেল জাতীয় ইলেকশন, সেটা কোনো এফেক্ট হবে না আমি মনে করি। জুলাই সনদের ভিত্তিতে গণভোটটি হয়েছে, কিন্তু জাতীয় নির্বাচন ইন্টারিম সরকার করেছে। এখন ইন্টারিম সরকার বৈধ কি বৈধ না সেটি সেটা তো কোর্টের বিষয়। কোর্ট বৈধ ঘোষণা করতে পারে, অবৈধ ঘোষণা করতে পারে যদি কেউ রিট করে।